শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রতিমা, প্রতিমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে ঠিক 7:15। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। সারাটা রাত ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কোনো রাস্তা কোনটা পুকুর কোনটা কোনোটাই কিন্তু বোঝা যাচ্ছে না, বোঝা বড় দায় হয়ে গেছে। সব জলে সমান হয়ে গেছে। ঘরের পিছনটা তো পুরো জলে ভেসে গেছে দেখো, কোনটা রাস্তা কোনটা পুকুর বোঝাই যাচ্ছে না। তোমাদের কাদের কোথায় কোথায় এমন বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, নারকেল পড়েছিল গাছে থেকে, আমি প্রথমে একটা নিয়ে গেছিলাম, তো তারপরে আবার এসে দেখি কি আরও একটা পড়ে রয়েছে এইদিকে। তো নারকেলটা নিতে এসেছিলাম আর অনেক জল হয়ে গেছে। আমি যে জল দিয়ে নিতে এসেছি এখানে আমার হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। জল দিয়ে যেতে আমার ভীষণ ভয় লাগছিল, কিন্তু তাও গেছিলাম নারকেলটা আনার জন্য, কেননা গাছে না এবার বেশি নারকেল হয়নি আর ঘরেও কোনো নারকেল নেই। প্রত্যেক বছরই গাছে ভালোই নারকেল হয়, কিন্তু এইবার না গাছে বেশি নারকেল হয়নি। আর সামনেই তো লক্ষ্মী পুজো আসছে, তোমরা জানো লক্ষ্মী পুজোতে তো নারকেলটা লাগবেই। তো তার জন্য নারকেলটা জলের মধ্যে গিয়ে নিয়ে আসলাম, কেননা এখান দিয়ে তো এখন অনেক লোকজন যাচ্ছে মাছ টাছ ধরার জন্য, তো নারকেলটা থাকলে না ওরা নিয়ে চলে যেতে পারে। তো তার জন্য সবার প্রথমে আমি নারকেল দুটো নিয়ে এসে তারপরে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি। কারেন্টও নেই, পুরো অন্ধকার হয়ে রয়েছে ঘরের ভিতরগুলো। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে ঘর বারান্দা মুছে নিয়ে তারপরে এই যে বাসন কোসনগুলো নামিয়ে নিয়েছি। আর এখন বাসন কোসনগুলোকে সব মেজে ধুয়ে নেব। আর জলে ভয় লাগে কেন বললাম, কারণ কি বলো তো, আমার না খুব ভয় লাগে এই কারণেই যে জলের মধ্যে অনেক সেই জল ঢোড়া সাপ থাকে না, তো সেই সব সাপ যদি থাকে তো তার জন্য ভয় লাগে। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমি না সাঁতার কাটতে পারি না, এর জন্য আমার আরও বেশি ভয় লাগে জলে নামতে। আর আমাদের পুকুরটাতে যা জল হয়ে গেছে, মনে হয় তিনটে মানুষ সমান জল হয়ে গেছে। আমি যদি ওখানে বাই চান্স কোনোভাবে পড়েও যাই না, আমি উঠতে পারবো না, আমি মনে হয় ওখানে ডুবেই যাবো। আমি তো সাঁতারই কাটতে পারি না। তো যাই হোক, তার জন্য লাগে, তো তার জন্যই আমি জলে খুব একটা নামতে চাই না।
ভয়
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ঠিক কেমন আওয়াজ হচ্ছে আর কীরকম মানে গতিবেগে মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সেটাও কিন্তু তোমরা ভালোই দেখে বুঝতে পারছো। তো বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে।
এটাই তো আমাদের জীবন বলো, জল ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের কিন্তু গ্রামের বউদেরকে এইভাবে করেই সংসারের কাজটা করতে হয়, এই জলে ভিজে ভিজেই কাজটা করতে হয়। তো যাই হোক, দেখো বাসন কোসন মেজে নিলাম।
তো তারপরে উঠোনটা ঝাড় দিয়ে মাছটা কেটে নিলাম।
তোমাকে বাবা বকেছে? কি বলেছে? তোমায় কামড়ে দিয়েছে? কোথায় কামড়ে দিয়েছে? পায়ে কামড়ে দিয়েছে? চুপ করো বাবা।
আসলে কি বলতো, কালকে ওই মাছটা না কাকা ধরেছিল, তো সেই মাছটা আর কাটা হয়নি গো, অনেকটা রাত হয়ে গেছিলো তো মাছটা ফ্রিজে ভরে রাখা হয়েছিল। তো আজকে মাছটা কেটে রেখে দিলাম, যেহেতু আজকে শনিবার, আমাদের নিরামিষ, আমরা তো কেউ মাছ মাংস কিছু খাই না, তো তার জন্য মাছটাকে কেটে ধুয়ে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে স্নান টান করে এসে পুজো করে নিয়েছি, নিয়ে তারপরে একটু চায়ের ব্যবস্থা করে নিলাম আর কি, চা করেছি, আর ওদিকে একটু পাঁপড় ভেজেছি আর বাদাম ভেজেছি। তো আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে একটা কাকা এসেছিলেন, তো ওনাকে আবার ওনার জন্য একটু চা করে দিলাম। তো বাবুকে উনি একটু বসে বসে পড়াচ্ছিলেন, তো উনি চা খাচ্ছিলেন।
তো আজকে সকালের খাবার ওই চা মুড়িটাই ছিল। আজকে আর কোনো রকম ভাত রুটি কিছু করিনি, একবারে দুপুরে রান্না করতে চলে এসেছি। তো ওদিকে দেখো উচ্ছে কেটে নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, আর এদিকে পটল কেটে নিয়েছি, এদিকে কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে দেখো আলু কেটে নিয়েছি। মানে দুপুরে যা যা রান্না করব সমস্ত কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি একদম। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো কাঁকরোল আর পটলটা একসাথে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এগুলোকে সব এবার একে একে ভাজা করে নেব।
তো দেখো বন্ধুরা, কাঁকরোলটাকে আমি ভেজে নিয়েছি। তো তারপরে এবার এই বেগুনিটা করে নেব, মানে কুমড়ো দিয়ে বেগুনি করবো আর কি। বেগুন তো নেই, কিন্তু কুমড়ো দিয়ে করছি। তো এই যে দেখো কুমড়োটাকে বেগুনি করে ভেজে নিয়েছি, আর ওদিকে পটল ভেজে নিয়েছি, আর হচ্ছে যে কাঁকরোলটাও ভেজে নিয়েছি, আর এদিকে উচ্ছেটা ভেজে নিয়েছি। তো এবার আমি সোয়াবিনটাকেও ভেজে নেব। তো দেখো সোয়াবিনটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো এবার সোয়াবিনটাকে তুলে নিয়ে আলুটাকে ভেজে নিয়ে ওর মধ্যে মশলা দিয়ে দিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব, যেহেতু নিরামিষ তো
ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, কষানো আমার হয়ে গেছে। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি সয়াবিনের তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতেই দেখো কত সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। যেহেতু সয়াবিন তো একটু পেঁয়াজ রসুন দিলে ভালো হয়, কিন্তু শনিবার তো নিরামিষ, তো যাই হোক করলাম আর কি। আর এদিকে দেখো উচ্ছে দিয়ে মটরের ডাল করে নিয়েছি, আমার বর খেতে খুবই ভালোবাসে।
যেটা
তো তারপর রান্নাবান্না সেরে বাসন কোসন যা যা ছিল সেগুলো আবার মাজতে গেছিলাম, তো মাজতে গিয়ে আবারও ভিজে গেছি। তাছাড়া কোনো উপায় নেই, সারাটা দিনই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কোনো সময়ই ছাড়ছে না, তো ভিজতে তো হবেই। তো আবার গিয়ে সেই বাসন মাজতে গিয়ে ভিজেই গেলাম। আর এদিকে বাবুর খাবারটা বেড়ে নিলাম, এখন ওকে খাইয়ে দেবো, স্নান করানো ওকে হয়ে গেছে।
তোকে খাইয়ে নেওয়ার পরে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। তো তারপরে আর কি করব, ঘুমাচ্ছে না যেখানে, ওকে বললাম তুই খেলা কর, তাহলে আমি আর তোর বাবা গিয়ে ভাতটা তাহলে খেয়ে নিই। তো ও খেলা করছিল, আর এদিকে আমি আর বাবুর বাবা দুজনে আর কি খেতে বসে গেছিলাম। এত জল বৃষ্টি আর ভালো লাগছে না জানো তো, সারাদিন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ঘরের ভিতরগুলো সব অন্ধকার হয়ে থাকছে, একটু রোদ উঠছে না। আবার তার উপরে বারবার কারেন্ট চলে যাচ্ছে আর কারেন্ট আসছে।
ভাবে জল বেড়ে চলেছে, বন্যা হয়ে যাবে কি সেই চিন্তাই আর কি হচ্ছে সবার। তো খাওয়া শেষ করে এই যে বরকে আবার এক প্যাকেট আটা এনে দিলাম, ও এখন গরুকে খেতে দেবে। এই যে গরুর খাবার রেডি করছে, আবার এখন আবার যাবে গরুকে ভিজে ভিজে খাবার দিতে। ওরও ভীষণ জ্বালা হয়ে গেছে জানো না। এই দেখো কত জল হয়ে গেছে এখানে, হাঁটুর ওপর পর্যন্ত প্রায় জল হয়ে যাচ্ছে। এই জলে জলে সেই বারবার ওই যে গরুর কাছে যাচ্ছে আসছে, গরু বার করছে, গরু খেতে দিচ্ছে, আবার গরুকে ঘরে নিয়ে আসছে। ওরও মানে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে এই জলের মধ্যে যাওয়া আসা যাওয়া আসা করতে করতে। কিন্তু কিছু করার নেই তো, আমাদের গরুর ঘরের ভিতরে কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, মানে যে পাতনা বলে, তো সেই পাতনা নেই তো, তো ওই বাইরেই রয়েছে। তো গরু তো বার করতেই হবে, তো তার জন্য গরুকে বার করে আর এখানেই খাইয়ে তারপর আবার ঘরে তুলে দেয়।
আর এই যে
এইদিকে আমার রাজপুত্র এত হাসছে কেন বলো তো? আমি ওর বাবাকে আটাটা দিতে এসেছি আর ও পিছন পিছন আমার চলে এসেছে। মানে সারাদিন যদি ওকে জল ঘাঁটতে দেওয়া হয় না খুব ভালো হয়, তো ও জলে নেমে পড়েছে তো তার জন্য ও হাসছে যে মা আমাকে কিছু বলবে না, তাহলে মা দেখতে পাচ্ছে না, তো তার জন্য আমার পিছন পিছন চলে এসেছে বলে আমি যেই তাকিয়েছি তখনই আর কি হাসছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কাল চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।